1952 সালের তৎকালীন ভাষা আন্দোলন কিসের জন্ম দিয়েছিল? নতুন জাতীয় চেতনার। বিসিআইসি নিয়ন্ত্রণাধীন সার কারখানা কতটি? ৮টি। বাংলাদেশের প্রধান জাহাজ নির্মাণ কারখানা কোথায় অবস্থিত বা কোনটি? অ্যান্সারটা হবে খুলনা শিপইয়ার্ড। পপি উৎপাদন ক্ষেত্রে যে দেশগুলোকে নিয়ে গোল্ডেন ট্রায়াঙ্গেল বলা হয়, অর্থাৎ গোল্ডেন ট্রায়াঙ্গেল কোন দেশগুলোকে বলা হয়? অ্যান্সারটা হবে মিয়ানমার, থাইল্যান্ড ও লাওসকে গোল্ডেন ট্রায়াঙ্গেল বলা হয়। চন্দ্রঘোনা কাগজ কলের প্রধান কাঁচামাল কি? বাঁশ। বাংলাদেশের চামড়া বেশি রপ্তানি হয় কোন দেশে? চীনে রপ্তানি হয় সবচেয়ে বেশি। 1990 সালের কোন তারিখে পূর্ব ও পশ্চিম জার্মানি পুনরায় একটি রাষ্ট্র গঠন করে? অ্যান্সারটা হবে 3রা অক্টোবর। ইউনিডো এর প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? ইউনিডোর প্রধান কার্যালয় অবস্থিত ভিয়েনাতে। ইন্টারন্যাশনাল ইনস্টিটিউট অন এইজিং প্রতিষ্ঠিত হয়েছে কোথায়? ভ্যালেটাতে প্রতিষ্ঠিত হয়েছে। কোন দেশ ওপেক সংঘ প্রতিষ্ঠার উদ্যোগ গ্রহণ করেছিলেন? অর্থাৎ ওপেকের প্রতিষ্ঠাতার উদ্যোগ গ্রহণ করেছিলেন কোন দেশ? অ্যান্সার হবে ভেনিজুয়েলা। কোন দেশটি আসিয়ান জোটভুক্ত নয়? দক্ষিণ কোরিয়া আসিয়ান জোটভুক্ত নয়। পারমাণবিক বোমার আবিষ্কারক কে? পারমাণবিক বোমার আবিষ্কারক ওপেনহাইমার। 1952 সালের 21শে ফেব্রুয়ারি তারিখে তৎকালীন পাকিস্তানের প্রধানমন্ত্রী কে ছিলেন? খাজা নাজিমুদ্দিন। প্রাচীন পুণ্ড্রনগরীর অংশবিশেষ বাংলাদেশের কোন জেলায় অবস্থিত? বগুড়াতে অবস্থিত। রাজশাহী বিশ্ববিদ্যালয় স্থাপিত হয় কত সালে? 1953 সালে। ব্রহ্মপুত্র নদ হিমালয়ের কোন শৃঙ্গ থেকে উৎপন্ন হয়েছে? কৈলাস শৃঙ্গ থেকে উৎপন্ন হয়েছে। বাংলাদেশের সবচেয়ে উঁচু পাহাড় সাপা হাজং কোন জেলায় অবস্থিত? এখানে সাকা আছে, হবে সাফা হাজং অবস্থিত বান্দরবন জেলায়। তুরস্কের গান্ধী নামে খ্যাত কে?
তুরস্কের গান্ধী নামে পরিচিত কামাল কিলিকদারোগলু। ঢাকা কলকাতা ট্রেনটির নাম কি? মৈত্রী এক্সপ্রেস। বাংলাদেশের বৃহত্তম হাওর কোনটি? বাংলাদেশের বৃহত্তম হাওর হাকালুকি হাওর। ঢাকা সিটি এলাকার আয়তন কত? 360 বর্গ কিলোমিটার। ভারত বাংলাদেশ যৌথ নদী কমিশনের অন্যতম প্রধান লক্ষ্য কি? অন্যতম প্রধান লক্ষ্য বন্যা নিয়ন্ত্রণে দুই দেশের মধ্যে সহযোগিতা। স্বাধীন বাংলাদেশের পতাকা জাতীয় সঙ্গীতের সাথে প্রথম উত্তোলিত হয় 1971 সালের কত তারিখে? 3রা মার্চ। কোন শাসকের সময় সমগ্র বাংলা ভাষাভাষী অঞ্চল পরিচিত হয়ে ওঠে বাঙ্গালাহ নামে? শামসুদ্দিন ইলিয়াস শাহের আমলে বাঙ্গালাহ নামে পরিচিত লাভ করে। এখানে যারা প্রাণ দিয়েছে রমনার ঊর্ধ্বমুখী কৃষ্ণচূড়া নিচে, সেখানে আমি কাঁদতে আসিনি, এর রচয়িতাকে? এর রচয়িতা মাহবুবুল আলম চৌধুরী। মহাস্থানগড় এক সময় বাংলার রাজধানী ছিল, তখন তার নাম কি ছিল? তখন তার নাম ছিল পুণ্ড্রনগর। শহরের রাস্তায় ট্রাফিক লাইট যে ক্রম অনুসারে জ্বলে সে ক্রমটি কি? ক্রমটি হলো লাল, হলুদ, সবুজ, হলুদ, লাল, অর্থাৎ দুই শেষে লাল হবে। বিখ্যাত সাধক শাহ সুলতান বলখি মাইশোয়ারের মাজার কোথায় অবস্থিত? মহাস্থানগড় অবস্থিত। জাপান পার্ল হারবার আক্রমণ করে কত তারিখে, অর্থাৎ কত সালের কত তারিখে? 7ই ডিসেম্বর 1941 সালে। শাতিল আরবকে কেন্দ্র করে ইরাক ও ইরানের মধ্যে 1988 সালে স্বাক্ষরিত চুক্তির নাম কি? চুক্তির নাম আলজিয়ার্স চুক্তি। পারস্য উপসাগরের আঞ্চলিক জোটের নাম কি? পারস্য উপসাগরের আঞ্চলিক জোটের নাম জিসিসি। বাস্তিল দুর্গের পতন ঘটেছিল কত সালের কত তারিখে? অ্যান্সারটা হবে 14 জুলাই 1789 সালে। গণতান্ত্রিক কঙ্গো প্রজাতন্ত্রের পূর্ব নাম কি ছিল? পূর্ব নাম ছিল জায়ারে। ট্রাফালগার স্কয়ার কোন শহরে অবস্থিত? লন্ডনে অবস্থিত। মিশর সুয়েজ খাল জাতীয়করণ করেছিল কত সালে?
1956 সালে। গ্রিনহাউস ইফেক্ট বলতে কি বোঝায়? গ্রিনহাউস ইফেক্ট বলতে বোঝায় তাপ আটকে পড়ে পৃথিবীর সার্বিক তাপমাত্রা বৃদ্ধি পাওয়া। বাংলাদেশের ছোট নদী কোনটি? বাংলাদেশের ছোট নদী গোবরা। বাসস কি? অর্থাৎ বাংলাদেশ সংবাদ সংস্থা একটি সংবাদ সংস্থার নাম। বাংলাদেশের কোন বনভূমি শালবনের জন্য বিখ্যাত? শালবনের জন্য বিখ্যাত ভাওয়াল ও মধুপুরের বনভূমি। মিশুকের স্থপতি কে ছিলেন? মিশুকের স্থপতি হামিদুজ্জামান খান। বিকেএসপি কি? বিকেএসপি হচ্ছে একটি ক্রীড়া সংস্থার নাম। মা ও মণি, মা ও মণি হলো একটি ক্রীড়া প্রতিযোগিতার নাম। আমেরিকাকে এশিয়া থেকে পৃথক করেছে কোন প্রণালী? বেরিং প্রণালী। নামিবিয়ার রাজধানীর নাম কি? নামিবিয়ার রাজধানী উইন্ডহোক। অর্ডানিস নদী পূর্ব জার্মানি ও পোল্যান্ডের মধ্যে সীমানা নির্ধারক। উত্তর আমেরিকা অঞ্চলের বাণিজ্য জোট ন্যাফটার নাম 2018 সালে পরিবর্তিত হয়ে কি নাম হয়েছে? নামটি হয়েছে অর্থাৎ ইউএস ইউনাইটেড স্টেট, এমতে মেক্সিকো, সিতে কানাডা, অর্থাৎ USMCA। আন্তর্জাতিক রোটারি সংস্থার প্রতিষ্ঠাতা কে? Paul Harris.
তো এই ছিল আজকের মতো। সকলেই ভালো থাকবেন আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।